একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক একভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার পর্দার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বলল নারী সাহাবিরা কিছু করে নাই হ্যাঁ একজন নারী সাহাবির কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না রুফাইদা আল আল্লাহ আর ওনার বাবার নাম সাহাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসাবিদ্যা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণনবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করো এই যে সাকিনা উদ্দিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল আসলামিয়া বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবীদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খাইবার যুদ্ধে সপ্তম হিজড়িতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসলেন বললেন এরা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল ইসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজured সাহাবী যারা ইনজুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সুবহানাল্লাহ পড়েন দেখেন কিভাবে বিশ্বনবীর ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেওয়া হয় যদি আজ দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো নাহলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন